আপনি যদি ব্যবসা করতে চান আর আপনার হাতে যদি অল্প টাকা থাকে, খুব বেশি টাকার দরকার নেই, আপনি মাত্র ১৮০০ টাকায় দিয়ে ব্যবসা করুন। ৫ পিস থ্রিপিস দিচ্ছি মাত্র ১৮০০ টাকায়। এই যে লন, ৫টা থ্রিপিস ১৮০০ টাকায়। কি পরিমাণ সুন্দর, শীতের জন্য বেস্ট একটা কালেকশন কম প্রাইসের মধ্যে। আমরা দেখাচ্ছিলাম তাঁত আড়ঙের মধ্যে, আমাদের কাছে 10টা কালার অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো 5টা কালার নেন, আমাদের কোনো সমস্যা নেই। তবে আমি আপনাকে 10টা কালার থেকে 10টা কালারই খুলে দেখাই দিব। মাত্র ১৮০০ টাকায় ৫ পিসের একটা প্যাকেজ দিচ্ছি। দেখেন আমি একটা প্যাকেজে কি কি দিচ্ছি আপনাদেরকে একটু খুলে দেখাই দিই প্রত্যেকটা জামা। এই যে একটা জামা দেখাচ্ছি, এটা হচ্ছে জামার মধ্যে কিন্তু প্রিন্ট না, পুরোটাই হচ্ছে আপনাদের সুতার কাজে। এটা হচ্ছে তাঁত, এটা হচ্ছে তাঁত জামার মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, ফুল জামার মধ্যে কিন্তু এত সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে সুতার কাজে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেরটা দিচ্ছি হচ্ছে এইরকমই সুতার কাজের মধ্যে। আর ওড়নাটা একটু খুলে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কিন্তু সুন্দর করে আপনাদের এইভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এগুলা হচ্ছে দেখেন সুতার কাজ করে দেওয়া আছে তাঁতের মধ্যে। এগুলা শীতের জন্য বেস্ট একটা কালেকশন হবে। আপনি হচ্ছে ৫ পিস ১৮০০ টাকায় নিয়ে আর আবার হচ্ছে দ্বিগুণ লাভ করতে পারবেন, আরো ১৮০০ টাকা লাভ করার মতো একটা বিজনেসের সন্ধান দিচ্ছি আমি মুর্শিদা। অনন্যা ফ্যাশন আপনাকে বেস্ট কোয়ালিটি বেস্ট কিছু সাজেস্ট করবে, যেটা নিয়ে হচ্ছে আপনি হচ্ছে দ্বিগুণ প্রফিট করতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কে চলে আসবেন। আমাদের শোরুমে সরাসরি এসে দেখে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন।
তারপরে হচ্ছে আমি গোলাপি কালার একটা <laughs> দেখাই। এই জামাটা দেখলে তো আপনারা পুরো মাথা নষ্ট হয়ে যাবেন যে আপু এত কমে কিভাবে সম্ভব। হ্যাঁ, এইভাবেই সম্ভব। আপনারা শুধু হচ্ছে আমাদের কাছ থেকে কম প্রাইসে থ্রি পিসগুলো না নিয়ে সব আইটেম থেকে খুঁজে খুঁজে আপনার যেটা পছন্দ সেটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আমাদের কাছে 230টি আইটেম অ্যাভেলেবেল আছে। যে কোনো আইটেম থেকে 1-2 পিস করে নিয়ে কিন্তু আপনার ব্যবসার সুযোগ দিচ্ছি আমরা। মিনিমাম 6 পিস অথবা হচ্ছে 10 পিস নিয়েই কিন্তু পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আর এইটা হচ্ছে প্যান্টটা। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক সুন্দর। তো আমি হচ্ছে বাকিগুলো কালার দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে তোমাদের অরেঞ্জ কালার, এইটা হচ্ছে তোমাদের হলুদ কালার, এই যে এটা দেখো, এটা হচ্ছে ইট কালারের মধ্যে। তারপর আরেকটা কালার আছে অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে কলা পাতা কালার। তারপর আরেকটা কালার আছে এটা, এই কালারটা হচ্ছে তোমাদের বেগুনি কালার। সবচেয়ে সুন্দর একটা কালার এখন দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা কালার। আর সাদার মধ্যে হচ্ছে তোমাদের বেগুনি কালারের সুন্দর করে একটা কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এই যে এটা। তারপর আরেকটা কালার হচ্ছে এই বেগুনি কালারটা। যারা নিতে চাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাদের শোরুমে চলে আসতে পারো। আমাদের শোরুমে এসে দেখে শুনে তোমাদের মন মতো করে তোমরা নিয়ে যাও। ভালো থাকবে সবাই।